মাসের পর মাস এভাবেই যাচ্ছে কেটে। আমাদের আবেগ অনুভূতি আমরা আর উপলব্ধি করি না। হয়তো এই জনম কেটে যাবে, তাও অভিমানের দেয়াল থেকে যাবে, বহমান থেকে যাবে আমাদের অভিমানের এই দেয়াল। আমাদের সে ভালোবাসার মায়ার বাঁধন এখন আর নেই। হয়তো আর কোনোদিনই ভালোবাসা হবে না, বলা হবে না মনের যত না বলা জমে থাকা কথার মালা। আঙ্গুলে আঙুল ছোঁয়া সেও হয়তো এতদিনে মনে নেই তোমার। কি নামে ডাকতে আমায় তাও হয়তো ভুলেই গেছ, হয়তো কিছুই মনে পড়ে না তোমার। কৃষ্ণচূড়া গাছের ছায় প্রাণ জুড়িয়ে কথা বলা হবে না হয়তো আর কোনোদিনই। তুমি ধীরে ধীরে দূরত্ব বাড়িয়ে দিলে, আর আমি আমি হয়ে গেলাম পরাজিত সৈনিক। ভালোবাসা মানে কি জানো? ভালোবাসা মানে অপর মানুষটি এক কদম দূরে সরে গেলে নিজে দুহাত বাড়িয়ে কাছে টেনে নিয়ে আঁকলে রাখা, অভিযোগের আসামি বানিয়েও অভিমানের দেয়াল ভেদ করা। স্মৃতিরা আজও হাতছানি দিয়ে ডাকে, মনে হয় এই বুঝি তুমি এলে, বুকের দরজায় কড়া নাড়িয়ে দিয়ে গেলে। আমি বাজ পাখির মতো পলকে পলক মিলিয়ে অপলক দৃষ্টিতে চেয়ে থাকি। কোকিলের ডাকে ভোর হয়, কিন্তু তুমি আর আসনি ফিরে। কিছুই রাখনি মনে, কিছুই না।